আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শশা গাছ নিয়ে অনেক ভিডিও হবে, আমরা অনেক কিছু জানতে পারবো। তার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এটা প্রথম শশা চারা বের হচ্ছে। আমার এই শশাগুলোর বয়স আজ 10-12 দিন হলো। তো চোখ রাখুন আমার পেজে। আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ছোট চারা গজানোর কয়েকদিন পরে পাখি এগুলো নষ্ট করে থাকে। সেজন্য আপনাদেরকে পলিথিনের কাগজ চিকন লম্বা করে কাঠিতে করে আপনাকে এগুলো উড়াই দিতে হবে, যেন পাখি না আসতে পারে, পাখি ভয়ে চলে যেতে পারে, চলে যায়। তো চারা নষ্ট করা যাবে না। তো এক একটি চারা অনেক মূল্যবান। তো এভাবে সুন্দর করে বেড করে আপনারা শশা রোপণ করতে পারেন। তো আমি যেভাবে করছি, প্রথম অবস্থায় আপনার চারার অনেক ভালোভাবে যত্ন নিতে হবে। অনেক কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।